আগে কিছু ফুর্তির ওয়াজ করতাম, এখানে দিলে জানে হইয়া, এখন টোটাল ফুর্তির ওয়াজ করি না। খাইলে আমার টাইম টু দেওয়া হয়েছে, গেছলাইনি উজান্ডি গেছলানি নখেও আমার লম্বা টাইম দেওয়া হয়েছে, বুঝছেন? এর বাদে ঠিক নয়টার সময় আমার টাইম দেওয়া হয়েছে। আমি এখন ফুর্তির ওয়াজ ছাড়ি দিছি। ফুর্তির ওয়াজ করলেও তুমি আর বড় আলিম হইতে পারতে না, অমুক নি যুক্তিবাদী ই খালি আশায় তুমি যত পাল্লা আলিম হয়ে যাও, যদি ওয়াজও আশাইলাও ও তুমি এখানে ফুটবল হয়ে গেছো, ওলাই না না। ও আমিও ওনার ফুর্তির ওয়াজ বাদ দিলেইছি, বুঝছো নি? আর নাইলে তো জাগাত গিয়ালে কোনো জায়গাত গিয়া ফুর্তির ওয়াজ করলাই আমারও যে এইটুকু খালকো দিয়েছি আমার ওয়াজ এগু গত ক তারিখ ওয়াজ করছি, সতেরো তারিখ ডলুগাঙ্গর ওয়াজ এগু দেখিও রাত দুইটার সময়, বর্তমানে তিন দিন হয়েছে না মনে হয় উনসত্তর হাজার ফাইয়া আছে ইউটিউবারে। তো ইউটিউবার হলে কইবা হুজুরে আজ ফুর্তির ওয়াজ করেন না কেন, আমরা নেটটা উঠিত, বুঝাইছ নি? তো এখন আমরা আমিও শিয়ান হয়ে গেছি, এখন ফুর্তির ওয়াজ করি না। ও ওলা ওয়াজ করলে দাওয়াত দিলে দিও, না দিলে নাই। যত পাল্লা আলিম আর ফুর্তির ওয়াজ করলে তুমি এখন আলিমর হয়ে যাবাই, খেয়াল করিও কিতা হয়ে যাবাই আলিমরু। আর যদি আইয়া যদি আনা ফুর্তি করে আইয়া গম্ভীরভাবে ওয়াজ করি যাও না, এটা ইলিম আল্লাহ ওয়াজ বেজারে হয়নি ওই এর লাগি। হ্যাঁ ফুর্তির এর লাগি এর লাগি আমি এখন আর বরাবর ওয়াজ ছাড়ি দিছি, হুজাই গেছি আবার হুজাই। ও আঠাশ তারিখ, ও জানুয়ারি আঠাশ তারিখ আবার বাংলাদেশ যাই আর গিয়া। কারণ ও তো যুবক হলে কইবাই না ওয়াজ আরম্ভ করার বাদে বলে যুক্তিবাদী আনো কিছু ওয়াজ ফুর্তি হইত। আরো বড় দাসা হল আলিমে উঠে কইব তা আলিম ঠিক নাই, ওটা ওয়াজ নি শুনছ নি? এক আলিমে করবো তুমি আম যাইতা কেন মাতো না কেন? খুব খেয়াল করিও। এবার আমার রাতাবাড়ি কেন্দ্রীয় তফসির তফসির রাতাবাড়ি হয় দেখছো নি, আমারে দাওয়াত দিছেন দিয়া আমারে সুরায় দিছেন আলাম না শাহ লাগা যেগু দাঁত মুখ লোয়া যায় না, এগুত কোনো শানে নজুল লোয়া কেন নাই, বুঝছো নি? এক তো বাকি ওয়াজের সময় আইয়া রাতাবাড়ির ফেন্সিপাল দাঁড়ো বইছেন, ও যুক্তিবাদী ওয়াজ করছেন কিলা, বুঝছেন? ও আল্লাহ করাইছে আপনারা দোয়া, বুঝছেন? আমার দুস্থ বুজুর্গ আপা বগল লক্ষ্য করো পাইয়াই নগল, আমি আয়াতে গু পড়িছি, মাঝে দিয়া হদিছে গু পড়িছি, তোরা ফুর্তি করমু, তুমি দাইন বই বইবাইনি বইবাইনি মাতো না ফুর্তির ওয়াজ হইতো তো কি তা হোক না তা হোক মাথা সাফ বুঝছনি? আয় দাদা জুসও আইছেন বুঝাইছেনি? আয় রে আয় যাইতা এখানে ভাই শুনো এক কিসা এগো কইলাই ফাঁকে দি কইতাম নি? হ্যাঁ খেয়াল করিও, কারণ অবাই শুনো, ও যে আমার যুবক ভাইয়ে কইছে না নি জয়ফুল লার্নিং, জয়ফুল লার্নিং। এখন যে মোল্লা কইব ফুর্তির ওয়াজ করলে আশাইলে ই আলিম বালা নাই, ই মোল্লাটাই জেনারেল জ্ঞান নাই, ই মোল্লাটাই কিনা জেনারেল জ্ঞান নাই। আমি যখন করিমগঞ্জ কলেজে পড়লাম, আপনার আর এম এল এ আমার ক্লাসমেট, জয়ফুল লার্নিং সর্বশিক্ষাত এগারো বছর আমি চাকরি করছি, ফিল্ড অফিসার আসলাম। আপনার আর বর্তমান লাইফ লাইন যেখানে হয়েছে অন্য সর্বশিক্ষার সেন্টার আসলো, পরে নক্ষত্র আসলো। তো আমার একটা দেওয়া হইতো ঠিক সাড়ে বারোটার সময় আধা ঘন্টার লগে আমারে দেওয়া হইতো জয়ফুল লার্নিং কোর্স এক সাবজেক্ট, মানে কত সময় আসাইয়া তারার মন ডে ব্রেইন ডে ফ্রি করার লগে। হোক সুবহানাল্লাহ। আগে আমার বাবাই আমরা বুয়াইয়া ফলাইয়া খিসা কইতা, বুঝছো নি? কইতা ওলা খিসা এগো তুলতা, তুলিয়া কইতা ওলা হইতো ওলা হইতো ওলা হইতো ওলা হইতো, আর লাস্টে গিয়া কইতা সারা এক লগে কইলা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। আমার ফুফু এজনে কইলা ওবা খালি খিসা কইয়ার বাদে গিয়া হো, তাই নইলে মাতিও না বুয়াই, ও যে খিসা কইয়া তারার মন খার মুখা আনছে এখন। এখন তো আমার বাপে যে তা কইবা আমি টান বাই হতা চাবাদ নানি, তাই তো খিসা কইয়া তাই না আলি লাইলা কইতে আমরা কইয়া এর বাদে কিতা এর বাদে খিসা দেখছো নানি, খিসা কইতে সময় দাঁড়ো আর একজনে কইতা ই ই ই, তো হেন বুধ হইলা টান দে দায়িত্ব আছে টান টাই বলাই না না চড়াচড়ির খিসা শুনলাইনি, এক চড়া আসলো চড়িয়ে আসলো, তো হেন উঠি হইতা উম উম, তো এন বাদ দিলে হেন হইতা খও না খিতার লগে বেজার নাই আমার মাতে বেজার হইল কিরা উড়া যাইও গিয়া, বুঝছেন? হ্যাঁ কিতার লগে ও যে আমরা হরুতা বাড়ি হাঞ্জাবাদে বাজারাটো না ফাঁকাইয়া বাপ জেরা বাজারও না বইয়া যাইও গিয়া হরুতা উইনতে ফড়িতরা দাঁড়ো বইও ফড়িয়া যে সময় দেবা হরুতার কিছু বুড়া আইছে মারামারি আই গেছে, হয়তো লাগো একটা কিসা উনো ও তার বইয়াটাই হো আব্বা কিসা, ও তুমি কিসাত মনা নিয়া কিসা গো এমন বাটে নিয়া কইতা আচ্ছা কতদিন ফড়ি যাও বাদে ফুরাইলি মো বাজু, ও তারা জলদি ফোড়া ফুরাই দিবা লেখা ফুরাই দিবা, কারণ কিসার হবাজু রইছে। তারারে কিনা করতায় তারার মেমোরি, তারার দিমাগ, তারার সেন্স, তারার থিওরি জয়ফুল লার্নিং দিয়া আকৃষ্ট করতায়। এরপরে হে তোমার মুখা হওয়ার বাদে আকৃষ্ট হওয়ার বাদে তুমি যেটা হইবা হে ওটা মানব। হোক সুবহানাল্লাহ। মাটির গুটি যখন শক্ত থাকে, মাটির গুটি যখন শক্ত থাকে বন্ধ তনে দলা না হই বেটিনতে অতদিন আনিয়া দলা তৈন বাড়ির গণ কুনা তোলা হয় এটা জমাইয়া লেফিয়া গুড়িয়া তৈন নিনা না। আমি তুলা পুণ্য ওয়াজও যাই আর গিয়া বাই আইন হল যুবক বইয় কোনো অসুবিধা নাই, আমি তুলা ফুর্তির ওয়াজ করবো খালি লাতুর লগে হইব নি।
ওই মানে সাবর ইজাজত আছে। আচ্ছা না কিতার লাগে কিছু বেশি করাইলে বুঝছো নি, ওই কিতা বাদে হাসাও না বা স্থান খালি আসাইলা কোনটার পাইলাম না, ওয়াজ শুনবা নেটো যারা এরা শুনিয়া হইব তার আর কোনটা শিকিবার পাইলাম না, বুঝেছ নি? ও এর লাগে আমরা এখন কিছু বাজার বা চলা লাগাইছি। তো আমার হওয়ার উদ্দেশ্য হইল আগে আগে বেটিন দেও তো কিছু দলাই না নিয়া তৈতা দুই তিন টুকরি জমাইয়া বারিশাত যখন বন্ধ ফেক হয়ে যাব দলা পাইতা নাই, ঈদে চান্দে গড় লেফা হইতো নাই, লাইন না। আগে বেটিন দে ঈদের আগের দিন আস্তা বাড়ি লেফিয়া উন্দাল লেফিয়া গড় লেফিয়া নমাজর জায়গা লেফিয়া তুই জানি না না ঈদের আগের দিন যেমনে বেরো কাপড় মেলি দিছেন বুঝা যায় যেমন কি ঈদ আইজ রাইত হয়ে যাব। লাইন না। আমি নিজে কেটলিত গরম পানি করিয়া কেটলি দি কাপড় ইস্তরি দিয়া হুঙ্গিতাম গেরান আসেনি। হা ইটা আমি করছি রে ভাই আইনল, কোনো অসুবিধা নাই, সরম নাই। সরুতার মন ঈদর আগর দিন ঘুম লাগে না, কাপড় বাপে নিয়া দিলা রাঙ্গালা কাপড় নিয়া দিলা বালিশের তলে তৈ আর কত মিল বাদে চালর খাফা বা চাই রাইত খুয়াই নানি ওইসেই না আমরা সরুগলা ওইসেই না না হয়ে যায়। এর লাগি ভাই আইন রে যুবক যারা সন্তানের বাপ হয়ে গেছ যুবক আত ধরি হইয়ার ভাইয়াইন সবে ঈদর সময় নিজের হরুতা মরতা মা বাপ বুড়ারে আর পারো না কম দামি কাপড় আনিয়া দিও। ঈদর যে মজা, ঈদর যে মজা, এই মজা টাকা দিয়া পয়সা দিয়া পাওয়া যায় না।